সুপ্রভাত বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বুধবার, এখন ঘড়ি কাটাতে ঠিক সময় হয়েছে ওই সকাল 7:30 মতন। তবে আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের বেশ ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে আশেপাশে সমস্ত কাজ কিন্তু সেরে নিয়েছি, ওই যে প্রত্যেক দিনের মতো, কারণ প্রত্যেক দিনেরই তো একটা কাজ রয়েছে। একটা বলতে প্রতিনিয়ত সংসারের আমাদের একঘেয়েমি কাজ করে চলতে হয়, তার পেছনে মানে তার ভেতরে নতুনত্ব কিছু তো রয়েছেই। তো চলো তবে আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করলাম, আর সঙ্গে তোমাদের সঙ্গে আজকে সারাদিনে কি কি করি কি না করি সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। এদিকে সকালে জানো তো এত সুন্দর আজকে ওয়েদারটা রয়েছে, তোমাদের তো শেয়ার করলাম। আর সঙ্গে আজকে গাছে ভীষণ সুন্দর ফুল ফুটেছে, তো সেটাও ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই গাছ থেকে। ফুল তো আমরা প্রত্যেকেই ভীষণ পরিমাণে ভালোবাসি, ফুল না গাছে থাকলেই ভীষণ সুন্দর লাগে, কিন্তু সেটাকে আবার আমাদের তুলতেও হয় কোনো কোনো ক্ষেত্রে। যেমন এই যে সকাল সকাল পুজো দেব, এই গাছটা ওই যে বললাম না জবা গাছটাকে কেটে দিয়েছিলাম ডালগুলো, তবে এখন আবার নতুন নতুন ডাল গজিয়ে সেখান থেকে কড়ি বের হয়ে সুন্দর ফুল হচ্ছে। আজকে সকালে কটা ফুল রয়েছে, তবে সব নেয়নি, যে নিয়েছে কি জানো তো বেশ ভালো লাগে, যদি কটা ফুল রেখে যায় তাও বেশ ভালো লাগে। আর যখন দেখি গাছে একটাও ফুল নেই তখন না ভীষণ পরিমাণে খারাপ লাগে। সত্যি কথা বলতে নিজে যদি ফুল গাছ লাগিয়ে সেখান থেকে যদি ফুলই না পাই এর থেকে কষ্টের আর মনে হয় না যে কিছু হয়। চলো তবে গাছে কটা ফুল রয়েছে, আর ফুল তুলতে তো ভীষণ ভীষণ সুন্দর লাগে। সকালে এখন এই যে আমি ঠাকুর পুজো দেব, তারপরে রান্না বাড়ার দিকে যাব। কিন্তু তার আগে তো আবার ফুলগুলোকে তুলতে হবে। চলো তবে ফুলগুলোকে তুলে নিই, আর সঙ্গে যাব এখন ঠাকুর পুজো দিতে। সকাল সকাল ঠাকুর পুজোটা দিয়ে তারপরেই কিন্তু আজকে রান্নাবান্নার দিকে যাব, তোমাদের তো সেটা বললামই। তবে অন্য অন্য দিন সকালে আগে এখন রান্নাটা সেরে নিই, মানে যবে থেকে গরম পড়েছে রান্নাটা এখন একটু সকাল সকালই সারি, না হলে বেলার সঙ্গে সঙ্গে ভীষণ পরিমাণে রান্নার মানে কষ্ট হয়ে যায় আর ভীষণ ক্লান্তি অনুভব হয় সারাটা দিনে। এত বীভৎস গরম পড়েছে, তার ভেতরেও কিন্তু সংসারের কাজগুলো তো পরিপাটি করে করতেই হবে বলো, যতটাই কষ্ট হোক না কেন। তো সেই ক্ষেত্রে কাজগুলো তো এই যে এক একটার পর এক একটা করতে হবে, আর সঙ্গে আমার জন্য তো আর গরমটা বসে থাকবে না। ঋতু পরিবর্তন তো অবশ্যই হবে সময়ের সাথে সাথে, আমাদের সঙ্গে কি বসে থাকবে বলো? আমাদেরও যেরকম কাজ করতে হয়, তো ঋতু পরিবর্তন তো অবশ্যই সেরকমই হবে। যাই হোক, সকাল সকাল সুন্দর করে ঠাকুর ঘরটাকে সাজিয়ে এখানে মাকে পুজো দিয়ে নিলাম আর তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ঠাকুর পুজোটাও এদিকে কমপ্লিট করে নিয়েছি। আর সকাল সকাল ঠাকুর পুজোটা দিলে না নিজের ভিতর আলাদাই একটা শান্তি অনুভব হয়। আর সত্যি কথা বলতে এখানে সকালে না আসলে একদমই ভালো লাগে না, কিন্তু মাসের কটা দিন আমাদের কিন্তু এখান থেকে বিরত থাকতে হয়। সেক্ষেত্রে প্রতিটা মেয়ের বা প্রতিটা মহিলারই আমাদের কিছু না কিছু সমস্যা তো জানো সবারই আছে, তো সেই ক্ষেত্রে সেটা হয়ে ওঠে না। যাই হোক, সে কটা দিন ভীষণ খারাপ লাগে, আর আমাদের প্রত্যেকের মেয়েদের এই ঘটনাটা ঘটেই থাকে প্রত্যেকের কিন্তু। যাই হোক, সকাল সকাল এই জামা কাপড়গুলো এখন মেলে দেব। আর ওইদিকে আমি না ভাতটা চাপিয়ে দিয়ে এসেছি ঠাকুর পুজো দিয়ে। কারণ কি বলো তো, সকালে আগে ভাতটা বসিয়েছি, তারপরে ভেবেছি এক এক করে সমস্ত কিছু রান্না করব। তবে কালকে পোলাও করেছিলাম, আজকে আর বেশি হেভি কিছু ভেবেছি রান্না করব না, যেহেতু বেশ গরম সেহেতু একটু নর্মালি আজকে খাবো, একটু শাক পাতা আজকে খাওয়ার ইচ্ছা রয়েছে। আর এই গরমে কিন্তু একটু নর্মালি খাবার আমাদের শরীরের পক্ষে বিশেষ করে খুবই ভালো। সত্যি কথা বলতে সবসময় তো নর্মালি খাবার খেতে ভালোও লাগে না, মুখের একটা রুচি রয়েছে, সেই ক্ষেত্রে একটু মাঝে মধ্যে অয়েলি জাতীয় খাবার আমার তো বেশ ভালো লাগে, কিন্তু প্রত্যেক দিন নয়, এই মাঝে মাঝে সপ্তাহে একটা দিন দুটো দিন সেটা বেশ ভালো হয়। যাই হোক, আজকে একটু বলেছি তোমাদের দাদাভাইকে, মানে কালকে বলেছিলাম যে পাট শাক পেলে নিয়ে আসবে, তো রাত্রেই নিয়ে এসেছিল। আর বেশ কচি কচি শাকগুলো, আমার তো ভীষণ পরিমাণে ভালো লাগে। সেগুলোকে এখন এই যে মানে কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করব। দেখো শাকগুলো কিন্তু ভীষণই সুন্দর। আর আমার মতো কারা কারা এই শাক খেতে ভালোবাসো অবশ্যই জানিও। তবে না আমি সমস্ত শাক খেতে ভালোবাসি না, এই শাকটা ভীষণ পরিমাণে ভালোবাসি। আর এখানে না কিনে খেতে হয়। তবে আমার বাবার বাড়ি এলাকা যেহেতু গ্রাম এলাকায়, তো সেহেতু সেখানে কিন্তু ভীষণ মানে পুরো একদম বাড়ির পেছনেই জানো তো মাঠ রয়েছে, সেখানে ভীষণ পরিমাণে হয়। আর সঙ্গে আমাদের জমিতেও। চলো তবে শাকগুলো এখন বেছে নিই আর সঙ্গে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই। দিয়া নামে আমাকে একটা দিদিভাই বা বোনু কমেন্ট করেছে, তো সে আমাকে কমেন্ট করেছে তোমার শাখার ওয়েট কত বা কত গ্রাম। তো আমার না একদমই খেয়াল নেই, তবে তোমাকে আমি দেখে অবশ্যই জানাবো। আর সঙ্গে আমাকে অনেক দিন আগে একটা দিদিভাই বা বোনু কমেন্ট করেছিল, সেখানে আমাকে কমেন্ট করেছিল তোমার শ্বশুরবাড়ি থেকে তোমাকে কী দিয়েছে। তবে আমার শ্বশুরবাড়ি থেকে কি দিয়েছে সেটা তোমাদের অবশ্যই আজকে বলবো। আমার শ্বশুরবাড়ি থেকে আমার শ্বশুর বা শাশুড়ি বা ননদ কেউ কিছু কিন্তু আমাকে দেয়নি, বা অন্য যারা রয়েছে তারা কিন্তু কেউই আমাকে কিচ্ছু দেয়নি। তবে আমার হাতে যে নোয়া বাঁধানোটা দেখতে পাও প্রায়ই, তো সেটা কিন্তু আমার ঠাকুমা শাশুড়ি মানে দিয়েছিলেন। যে এই বাড়িটা যেটায় আমরা থাকি সেই বাড়িটা ভাড়া ছিল, তবে সেই ভাড়ার পয়সা দিয়ে দিয়ে কিন্তু এটা আমাকে আমার পিসি শাশুড়ি মানে টাকা গুছিয়ে বানিয়ে দিয়েছে। তো এই মানে আমার মাসি ঠাকুমা শাশুড়িই কিন্তু আমাকে এটা দিয়েছে বলতে পারো। আর সঙ্গে আমার শ্বশুর বা শাশুড়ি বা আদার্স কেউ আমাকে কিন্তু কখনো কিছু দেয়নি বা কোনো সোনার জিনিস উপহার দেয়নি বা এখন অবধি দেয়নি। আর আমি সেটা আশাও করি না যারা দেয়নি, তো সেই ভেবেই আমি কিন্তু বেশ ভালো আছি। আর সত্যি কথা বলতে যেটা নিজের আছে সেটা নিয়েই বেশ খুশি আছি, আর এটা নিয়েই সারা জীবন বেশ খুশি থাকতে চাই। আর আমার বাবার বাড়ি থেকেও অনেকে শুনেছো যে কি দিয়েছে, বাবার বাড়ি থেকে টুকিটাকি অনেক কিছুই দেওয়া হয়েছে, তবে সেগুলো তো তোমাদের দেখিয়েছি আর বলেছিও। আর শ্বশুরবাড়ি থেকে ওই একটা জিনিসই আমাকে ঠাকুমা শাশুড়ি দিয়েছিলেন, আর তবে আমাকে কেউ কিছুই দেয়নি আজ অবধিও। এখন এই যে আবার বিয়ে হয়েছে প্রায় 5 বছর হতে আসলো, তবে এখনও কেউ কিছু দেয়নি। তো কি জানো তো, আমার মনে হয় যেটা নিজের আছে সেটা নিয়েই সুখী থাকা বা সেটা নিয়েই খুশি থাকা অনেক বেশি ভালো। তো আমার কোনো আফসোসও নেই যে আমাকে কে দিল কি কি দিল না। তো আমি যখন পারবো তখন ঠিক আমি আস্তে আস্তে বানিয়ে নিতে পারবো, ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা থাকলে। দেখো তোমাদের সঙ্গে তো অনেক গল্প করে নিলাম। এখন এই যে রান্না বাড়া তো করছি, শাকটা আগে বসিয়ে দিয়েছি, পাট শাক। আমি না পাট শাক রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি, ভীষণ ভালো লাগে খেতে। আর সঙ্গে তোমাদের দাদা ভাইয়ের আবদার আজকে, সেটা হচ্ছে এই যে লাউ মানে কুমড়ো পাতা আজকে বাটা করতে বলেছে, ভীষণ ভালো লাগে, তোমরাও ট্রাই করে দেখো। আর সঙ্গে সকালে রেখেছি কাতলা মাছ আর তেলাপিয়া মাছ, সেটা দিয়ে মামামের জন্য করা হবে তরকারি। আর সঙ্গে এদিকে কুমড়ো শাক পাতা বাটা হবে।
সঙ্গে আমাকে ফারজানা কমেন্ট করেছে, আমরা মেয়েরা কিন্তু এই গুছিয়ে কাজ করতে ভীষণ ভালোবাসি, আর এই গুছিয়ে কাজ করা আমাদের মেয়েদের আসল রূপ। নতুন বন্ধু হলাম। অবশ্যই সত্যি কথাই বলেছ তুমি। সত্যি বলতে আমরা মেয়েরা যদি সংসারটাকেই সাজিয়ে গুছিয়ে না রাখতে পারি তাহলে কী বা করলাম সারাটা দিনে বলো তো? সংসারটা যদি একদম পরিপাটি সুন্দর না দেখা যায় তাহলে কি ভালো লাগে মন থেকে বলো? আমার তো একদমই ভালো লাগে না। সঙ্গে রীতা নামে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তুমি খুব বুদ্ধিমতী ও পরিশ্রমী মেয়ে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই এই সুন্দর কমেন্ট করার জন্য। আর ভীষণ ভালো লাগে জানো তো তোমরা যখন এত সুন্দর কমেন্ট করো। আর সঙ্গে আরেকটা কমেন্টও করেছো তুমি, সেটা হচ্ছে তোমার বেডশিটটা খুব সুন্দর। অসংখ্য ধন্যবাদ যে আমার এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো তোমাদের বেশ ভালো লাগে, বা আমি যে জিনিসগুলো ব্যবহার করি তোমাদের ভালো লাগে, বা তোমরা বলো এই জিনিসটা বেশ ভালো লেগেছে, তখন কিন্তু ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে এই ভালো লাগার জিনিসটা কিন্তু প্রত্যেকেরই শুনতে ভীষণ ভালো লাগে। যাই হোক, এইদিকে দেখো সকালে তো রান্নাবাড়া ওইদিকে হচ্ছে, আর কিছুটা চিকেন আমি কালকে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়েই আজকে একটু ভেবেছি চিকেন করব, মানে একটু গামাখা করে একটু বেশ আলু দিয়ে, সঙ্গে একটু গ্রেভি গ্রেভি। আর আজকে না ওই জিনিসগুলোই বলতে আজকে পাট শাক রান্না করেছি, সঙ্গে লাউ পাতা বাটা মানে কুমড়ো পাতা, আর সঙ্গে মামামের জন্য আলু দিয়ে একটা তরকারি করেছি কাতলা মাছ দিয়ে, আর সঙ্গে একটু চিকেন করব। আর জানো তো এই যে গরম তো পড়েছে, সঙ্গে তো এই যে গাছের আম তোমাদের আগের দিন দেখিয়েছিলাম, সেগুলো না আজকে ভীষণ পরিমাণে মানে পেকেছে তো অবশ্যই, তবে আজকে এই দুটো দিন এত পরিমাণে গরম পড়েছে আর গাছের আমগুলো ভীষণ পেকে গেছে একসঙ্গে। দেখো কতগুলোই আজকে পেরেছে, সেগুলো ভাবলাম আমার বন্ধুদের একটু দেখাই, আমাদের দিদি ভাই বোনও রয়েছে, তাদেরকে একটু না দেখালে হয় বলো? দেখো কত আমি না হয়েছে, আর ভীষণ বড় বড় হয়েছে কিন্তু। সঙ্গে আমার একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে সত্যি কথা বলতে আমরা বিয়ের আগে কিন্তু কোনোই কাজ করি না, কিন্তু বিয়ের পর আস্তে আস্তে আমরা সমস্ত কিছুই শিখে যাই বা সমস্ত কিছুই আমাদের করতে হয়। এটা কিন্তু একদম বাস্তব কথা। বিয়ের পর কিন্তু আমাদের আস্তে আস্তে, একদিনে না হোক আস্তে আস্তে আমাদের সেই কাজগুলো বা সংসারের সমস্ত দায়িত্ব আমাদের কাঁধে এসেই পড়ে। সংসারের মানে সমস্ত কাজই বলতে পারো। যাই হোক, একটা বাচ্চা হওয়ার পরে তো আরোই আমাদের দায়িত্বটা বেড়ে যায়। সত্যি কথা বলতে মা হওয়ার পরে দায়িত্বটা কিন্তু আমাদের আরোই ভীষণ পরিমাণে বেড়ে যায়। যখন একটা সন্তান হয় তার পেছনে অনেকটাই সময় সারাটা দিন আমাদের চলে যায়। যাই হোক, আমাদের প্রত্যেকটা মেয়েদের জীবনই এরকমভাবেই কেটে যাচ্ছে। আর আশা করি প্রত্যেকটা মেয়ের জীবনই এরকম মানে কেটেছে। আমরা তো নতুন নয়, প্রত্যেকটা পরস্পর জিনিস হয়ে আসছে, তারপরে একটা জিনিস হয়। যাই হোক, এখন কিন্তু এর মাঝে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন ওই সন্ধ্যা হয়ে গেছে।
6:30 মতো বাজে। আর এর মাঝে তোমাদের ওই যে বললাম গাছে আম হয়েছে, সেগুলো দেখিয়ে দিলাম, দেখেছো কতই না হয়েছে। এর মাঝে না আমরা আম পেড়েছি গাছ থেকে, তারপরে একটু শুয়েছিলাম, একটু বেশ মানে খানিক সময় আধ ঘন্টা মতো শুয়েছিলাম, হাতে মাল ছিল সেগুলো করেছি, এখনও রয়েছে সেগুলোও করতে হবে। তবে মাম্মামকে আবার পড়াতে আসবে, তার জন্য ওই যে সন্ধ্যাবেলা যে কাজগুলো আমি করি সেগুলো এখন করে নিচ্ছি। বিছনাটাকে সুন্দর করে ঝেড়ে নিচ্ছি, মামামকে রেডি করিয়ে দেবো, তারপরে আবার ওকে পড়াতে আসবে। সঙ্গে স্নেহা নামে আমার বোনও আমাকে একটা কমেন্ট করেছে, সেই কমেন্টটা দুদিন আগেই করেছে, তবে আমার রিপ্লাই দিতে একদমই খেয়াল ছিল না, তবে আজকে আমি রিপ্লাই দিচ্ছি। সেই বোনও আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তুমি যখন জানলাটা খোলো তখন আমি দেখেছি তুমি নিচু হয়ে খোলো, তোমার কি ছাদটা মানে ঘরের ছাদটা নিচু? সেই ক্ষেত্রে তুমি কিছু মনে করো না। না গো বোন, ছাদটা বেশ উঁচু, তবে আমার টিনের ছাদের ওপর বেশ খানিকটা জায়গাও রয়েছে, আর ওপরে কিন্তু আমাদের ছাদ নয়, ওপরে টিন দেওয়া রয়েছে। আমি কিন্তু পুরোপুরি একদম সোজা হতে পারি, কিন্তু এখন গরম তো, ওপরে পাখাটা চলে, সেই আন্দাজে আমার ভীষণ ভয় করে জন্য আমি কিন্তু নিচে হয়েই জানলাটা খুলি, কখন বাই চান্স কিছু হয়ে যাবে সেই জন্য কিন্তু। আশা করি তোমার প্রশ্নের উত্তরটা তুমি পেয়ে গেছো। সঙ্গে অঙ্কিতা নামে দিদিভাই আমাকে বেশ কটা দিন পরে কমেন্ট করলো, সে আমাকে কমেন্ট করেছে খুব সুন্দর লাগলো ভিডিওটি, অসংখ্য ধন্যবাদ তোমাকে এই সুন্দর মিষ্টি কমেন্ট করার জন্য। দেখো এই যে সন্ধ্যা তো হয়ে গেছে, মামামকে রেডি করিয়ে দিয়েছি, এখন ওকে পড়াতে আসবে। ও একটু কার্টুন দেখছে, ওর পাপার ফোনটা রেখে গেছে জন্য। তো চলো তবে আজকের ব্লগটি এই অবধি, কেমন লেগেছে অবশ্যই জানিও। আবার দেখাবে সুন্দর মিষ্টি একটি ভিডিও। সকলকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।